আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা আমাদের একটু ভিন্ন আঙ্গিকের। তো আমরা আজকে কসমেটিক সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব, প্লাস আপনারা যারা মাথার ব্যান্ড বা আপনার ওই যে চুড়ি, তারপরে হাতের চুড়ি, বিয়ের চুড়িগুলো বা এমনি ফ্যাশনেবল চুড়ি যেগুলো ইমিটেশন, তারপরে আপনার এই কসমেটিকের ভিতরে কিছু ডুপ্লিকেট কসমেটিক যেগুলো দেশীয় মানের, প্লাস আপনার ওই যে বাইরের কিছু ব্র্যান্ড আছে, ওইসব ক্যাটাগরির কসমেটিক আপনারা একটা জায়গায় পেয়ে যাবেন। সন্ধান লোকেশন আমি দুইটাই দিয়ে দেবো। তো তার মধ্যে আমি আপনাদেরকে বলতেছি, যারা কসমেটিকের দোকান আছে বা যাদের এই ক্যাটাগরির বিজনেস, আপনারা চাইলে 20 টাকা 25 টাকা রেটের ভিতরে আপনার এই আইটেমগুলো পেয়ে যাবেন। একটা কসমেটিক আপনার এই যে মাথার ব্যান্ড বা খোঁপা যে আইটেমগুলোই হোক, আপনার 15 টাকা 20 টাকার ভিতরে আপনার এগুলো পিস, বা আপনার আইলাইনার, মাস্কারা, তারপরে ফাউন্ডেশন, এই ক্যাটাগরির যে সমস্ত কসমেটিক আছে, সাধারণত আমরা হয়তো বা এসআর থেকে নেই বা আপনার লাইন থেকে অনেক কিছুই কিনি। তারপর আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু আপনার তৈল আছে যেগুলো মাথায় চুলের জন্য ব্যবহার করা হয় বা আপনার ব্ল্যাক শাইনিং এই ক্যাটাগরির করা হয়, মাথার চুল কালারিং, বিভিন্ন রকমের কসমেটিক যা আছে এভরিথিং অলওয়েজ সব কিছু ওনাদের দোকান আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তবে ওই যে ব্যান্ড, খোঁপা বা আপনার বিভিন্ন প্রসাধনী যে ক্যাটাগরির জিনিসগুলো আছে ওগুলো 15 টাকা 20 টাকা করে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ঠিকানাটা হচ্ছে রামিম এন্টারপ্রাইজ, চকবাজার শাহী মসজিদের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে 13, চকবাজার, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনার চাইলে ডিসক্রিপশন থেকে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ওনাদের আরও কিছু জিনিস আছে, যেমন হাতের মোজা, চাইনিজ যে মোজাগুলো আছে, পায়ের মোজা, এগুলো ওনারা সেল করেন। তারপরে নাম্বার, পেন্টি, ব্রাশ সব কিছু ওনাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.